জনাব দেলোয়ার হোসেন মাঝি সাহেব, আপনি এই বাজারের দীর্ঘ সময় 6 বছর যাবৎ সেক্রেটারি দায়িত্ব পালন করতেছেন এবং আপনি পৌরসভা আওয়ামী লীগের সেক্রেটারি। তো আপনি আবারও যদি নির্বাচিত হন, তাহলে আপনি এই বাজারের জন্য কি করবেন বলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে করার মধ্যে আমাদের জয়পাড়া বাজারে, এই বাজারে তেমন কোনো ফান্ড আমাদের কাছে নাই। আমাদের যে সমস্ত ফান্ড আছে এগুলো আপনার এলজিইডি থেকে আনা হয় এবং পৌরসভা থেকে আনা হয়। আমাদের নিজস্ব কোনো ফান্ড নেই। আমাদের যে ফান্ড আছে এটা আপনার প্রতি মাসে এক একটা দোকানদার 150 টাকা, 200 টাকা চাঁদা দেয়। এটা দিয়ে শুধু আমাদের ওই যে যারা নাকি পাহারাদার তাদের বেতন আমাদের মিটে। তাছাড়া পাশাপাশি আমরা এতটুকু বলতে পারি, সেটা হলো যে দোকানদারদের নিরাপত্তা আমরা দিতে পারি। ইতিপূর্বে জয়পাড়া বাজার যতবার যত দুর্ঘটনা ঘটছে, সমস্ত দুর্ঘটনার সাথে আমরা ছিলাম এবং আমরা কঠিনভাবে আমরা প্রতিরোধ করছি, এটা দিতে পারি। আর অর্থনীতির বিষয় আছে, এটা তো ভিন্ন বিষয়, এটা তো আপনি বিভিন্ন ইয়ে থেকে আমাদের কালেকশন করতে হয়। ইতিপূর্বে জয়পাড়া বাজারে বাথরুম ছিল, আমরা ইতিমধ্যে দুইটা বাথরুম অলরেডি কাজ করতেছি, একটা বাথরুম শেষের দিকে আর একটা বাথরুম চলমান। আর এর আগে গত বছর আমরা ডিসেম্বরে আমাদের এই মাননীয় সংসদ জনাব সালমান এফ রহমানের নির্দেশে আলমগীর ভাইয়ের তত্ত্বাবধানে মেয়র সাহেবের নেতৃত্বে আমরা জয়পাড়া বাজারের বহুত কাজ ইনশাল্লাহ করে আমরা রাস্তাটা আমরা করে দিচ্ছি, একদম 100% আরসিসি রোড আমরা গঠন করে দিচ্ছি। ইতিমধ্যেই আমাদের উপজেলা চেয়ারম্যান মেয়র সাহেব ঘোষণা দিচ্ছে, তারা ভুসিমালপট্টির যে রাস্তাগুলো বাকি আছে ওগুলো কিন্তু তারা করবে।
আর আপনাদের এই যে বাজারে যেটা প্রাচীন মসজিদ আছে, পুরাতন মসজিদটার ব্যাপারে কি করছেন আপনারা?
এই মসজিদের ব্যাপারে আসলে এই মসজিদে আমার বাবা সভাপতি ছিল, বাবা সভাপতি থাকা অবস্থায় ওই মসজিদ অনেক কাজকর্ম করছে। এখন যারা দায়িত্ব আছে তারা অনেক ভালো কাজ করতেছে। এবং সর্বশেষ আমি সবসময় মনে করি যে মসজিদ আমার, মসজিদ অন্য কেউ এরকম না, এই মসজিদটা আমার, আমি এরকম মনে করি এবং সবসময় সব ধরনের সহযোগিতা মসজিদের সাথে করি এবং ইসলামিক ধর্মীয় কাজে আমি ইনশাল্লাহ সম্পৃক্ত। সম্বন্ধে বিজয় দেখে এটা একমাত্র আল্লাহ তাআলা জানে, তবে আমি যতটুকু মনে করি বা বুঝতেছি ইনশাল্লাহ জনগণ এবং দোকানদার আমার সাথে আছে, আমার সাথে থাকবে, বিজয় ইনশাল্লাহ আমার হবে ইনশাল্লাহ। আমাদের দোহার নগর অভিভাবক জনাব সালমান এফ রহমান এবং দোহার উপজেলার চেয়ারম্যান আলমগীর ভাই এবং মেয়র সাহেব, তাদের নেতৃত্বে আমরা একটা সুন্দর ফেয়ার ফ্রি ফেয়ার নির্বাচন চেয়েছি। তারা আমাদেরকে আশ্বস্ত করছে, যদি ইনশাল্লাহ ফেয়ার নির্বাচন হয়, তাহলে ইনশাল্লাহ আমি বিপুল ভোটে বিজয় হবে ইনশাল্লাহ।